শ্রী কৃষ্ণের অমৃত বাণী। প্রতিটি সকাল ঈশ্বরের কাছ থেকে পাওয়া উপহার হিসেবে মেনে চলো, কারণ তিনি রোজ সুযোগ দেন নতুন করে দেখার, নতুন কিছু জানার, নতুন মানুষ চেনার এবং নতুন ভোরের আলো মেখে নতুন করে বাঁচার। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুও বদলায়, তবুও তারা কিছু না পাওয়ার বেদনায় অসুখী থাকে, কারণ তারা নিজেদের কখনোই বদলানোর চেষ্টা করে না। মায়ার এই পৃথিবীতে সকলেই অভিনয় করে, কেউ বা অপরের সাথে, আবার কেউ নিজের বিবেকের সাথে। জীবনে যদি কারোর কাছে কিছু চাইতে হয় তবে ঈশ্বরের কাছে চাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনো ফিরিয়ে দেয় না। জয় শ্রীকৃষ্ণ।